আসসালামু আলাইকুম। অনেকে অনেক ধারণা করে যে দেলোয়ার ভাই তো ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু ভাইরাল হতে পারছে না। আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। দেলোয়ার কোনোদিন ভাইরালের জন্য ভিডিও বানায় না। দেলোয়ার ভাইরালের জন্য ভিডিও বানায় না। যারা ভাইরালের জন্য ভিডিও বানায় জানেন তারা কারা? ভাইরাল তো হবে তারা যারা পতিতালয় দেখে একটা মেয়ে আইনে সেটা লাড়ালাড়ির ভিডিও বানাবে, হয়তোবা Couple ভিডিও নামে চামড়া ব্যবসা যারা করতে পারে তারা না ভাইরাল হবে। ভাইরাল আমি কেন হবো রে ভাই? আমি তো ভাইরালের জন্য ভিডিও বানাই না, আমি তো জানি এগুলো আমি ভিডিও ভাইরাল হব না আমি, আর ভাইরালের জন্য আমি ভিডিও বানাই না। আমার ভিডিওগুলো যদি আপনি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন, প্রতিটা ভিডিওই আমার নিজের জন্য বানানো। যারা আমাকে মহব্বত করে ভালোবাসে তারা আমার ভিডিওগুলো দেখে। যারা মনে মনে চিন্তা করতেছেন যে না দেলোয়ার ভাই ভাইরালের জন্য খুব অনেক চেষ্টা করতেছে, এটা একবার ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। দেলোয়ার ভাই ভাইরালের জন্য ভিডিও বানায় না রে ভাই। ভাইরাল হবে যে যারা শাহবাগী তারা ভাইরাল হবে, যারা পুরুষ হয়ে ছেলেদের মতন ভিডিও বানায়, যারা মেয়ে হয়ে ছেলেদের মতন ভিডিও বানায়, যারা বিয়ের নামে Couple ভিডিওর নামে দেহ ব্যবসা করে, চামড়া ব্যবসা করে ভিডিও বানায়, তারা ভাইরাল হবে রে ভাই। ভাইরাল আমি কেন ভাইরাল হব? ভাইরাল তো অন্যরা হবে, যারা চামড়া ব্যবসা করতে পারে, লাড়ালাড়ি করতে পারে, তাদের জন্য ভাইরাল ভাই। আমার জন্য কোনো ভাইরাল ভাইরাল না। আমি ভাইরালের জন্য ভিডিও বানাই না। আমার সম্পূর্ণ ভিডিওটা হলো নিজের জন্য বানাই, এবং যাদের আমার কথার সঙ্গে যাদের কথা মিলে যায় তারা আমাকে মহব্বত করে ভালোবাসে, ভিডিওগুলো লাইক করে কমেন্ট করে, তারা আমার সাথে থাকে। কিন্তু যে এই ভুল ধারণা থেকে বের হয়ে যাবেন আপনারা যে না দেলোয়ার ভাই অনেক চেষ্টা চালাইতেছে ভাইরাল হওয়ার জন্য। না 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 ভাই, এরকম কোনো কিছু না, আমি ভাইরাল হব না। আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাই না। ভাইরাল হবে শাহবাগী, ভাইরাল হবে Couple ভিডিও নামে চামড়া ব্যবসা যারা করে, ভাইরাল হবে যারা পতিতার নামে, যারা ওই যে শাহবাগীর আরেকটা আছে ওই নামটা বলা যাবে না, ছেলে ছেলে যেটা ওইটা যারা করে, যারা ছেলে মেয়ে সাজে মেয়ে ছেলে সাজে, কি হচ্ছে এটা আমি জানি না। ওই যে ওটা একেবারে দেখলাম যে এক আবালের নতুন ডায়লগ ভাইরাল হইলো, তারা হবে ভাইরাল। বা আমি তো ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাই, আমি সাধারণ সামান্য কিছু সময় ফ্রি রাখি। আমি তো দেখেন আপনার ব্যবসা করি, ব্যবসার ফাঁকে সামান্য সময় আমি ফ্রি থাকি, এই সময়টা আমি আসলে কিছু ভিডিও বানাই। তাছাড়া আসলে ভাইরালের জন্য ভিডিও বানাই না। প্রতিটা কথাই আমার আবেগ জড়ানো কথাগুলা, যেটা আমার সঙ্গে ঘটে অথবা আমার পাশে থাকা কারোর সঙ্গে ঘটে, বন্ধু বান্ধবের সাথে সঙ্গে ঘটে, সেই কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। যারা আমার ভিডিওটা দেখছেন আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আমার পাশেই থাকবেন। আমাকে যদি আপনারা ভাইরাল কইরা দেন তারপর আমি ভাইরাল হবো না। আঙ্কেল কি কন? এই যে আমার আঙ্কেল আছে এখানে। আঙ্কেল ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
হ্যাঁ ভালো। আমি বলতেছি কি, কেউ যদি আঙ্কেল আমাকে ভাইরাল করেও দেয় আমি ভাইরাল হবো না।
না না, জনগত হতে হবে।
আঙ্কেল আমি কি ভাইরালের জন্য ভিডিও বানাই? না না, একেবারেই না, এটা ভুল ধারণা আপনাদের। আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি এবং আমার মনের আবেগে কিছু কথা তুলে ধরি। আপনারা শুধু দেখতে থাকেন, ভালো লাগলে দেখতে থাকেন। বাই।